মোহাম্মদ সাইফুল ইসলাম ব্যাপারী, উনি গাবতলী হাটে শুধু খাসি বিক্রি করে নাকি খাসির সাথে অন্য কিছু বিক্রি করেন নাকি শুধু খাসি?
না না, খাসি, এখানে শুধু খাসি, আর উত্তরায় দিছি গরু।
শুধু খাসি। উত্তরায় দিছে গরু আর এখানে দিছে শুধু খাসি। আসলে যারা এখন পর্যন্ত খাসি বা গরু কেনার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা কিন্তু সরাসরি চলে আসুন গাবতলী পশুর হাটে সাইফুল ভাইয়ের এখানে। এখানে কিন্তু প্রায় গরুর সমমূল্য এক একটা খাসি কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এটা সত্যি অসাধারণ। গাবতলী গরুর হাটের এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একদম রোডের দিকে। আসলে এই মুহূর্তে গাবতলী পশুর হাটে অনেক পরিমাণ পশু, গরু, ছাগল, মহিষ, মানে কুরবানি ঈদ উপলক্ষে অনেক কিন্তু গরু, ছাগল, মহিষ আসছে। আসলে ভিতরে যেহেতু জায়গা নাই, তাই এই রাস্তার পাশে কিন্তু কিছু খাসি দেখতে পাচ্ছি।
জি জি, এই দুইটা চাচ্ছি,
আসলে দেখুন আমার সামনে দেখুন অনেক বড় বড় খাসি।
নেবেন?
দেখুন এখানে এক দুই তিন চার পাঁচটা পাঁচটা খাসি রয়েছে।
দেড় লাখ। জি,
আসলে এই খাসিগুলো যে একটা ছোটখাটো গরুর সমান, আসলে এই খাসিগুলো যিনি নিয়ে আসছে তার সাথে একটু কথা বলবো, আসলে কথা বলে জানার চেষ্টা করবো আসলে এই যে এত বিশাল বড় সাইজের খাসি তিনি কোথার থেকে আনছে। তার আগে আপনাদের খাসিগুলো একটু দেখাই। এই যে দেখুন কি বিশাল, এটা দেখুন, ওরে বাবা,
একটু সাইডে যান, ছাগল যাচ্ছে, একটু সাইডে যাওয়া তো আমার যাবি।
এই যে দেখুন কি বিশাল বিশাল ছাগল। দেখুন এখানে কিন্তু অনেক বিশাল বিশাল ছাগল রাখা আছে। এই ছাগলগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটা আনছি রাজবাড়ি থেকে।
রাজবাড়ি থেকে।
জি জি,
মোট কয়টা ছাগল নিয়ে এসছেন এই বড় এত বড় সাইজের?
মোট আনছিলাম উনত্রিশ।
উনত্রিশটা ছাগল নিয়ে এসছেন।
জি জি,
আসলে দেখুন একবার ছাগলটির সাইজটা দেখুন কি বিশাল, ওরে বাবা।
গাবতলী বড় খাসি, সবচেয়ে বড় খাসি,
গাবতলী গাবতলী হাটের সব থেকে বড় খাসি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে। ওরে বাবা, এই খাসিটার ওজন কতটুকু হবে ভাইয়া?
দেড়শো কেজির উপরে।
দেড়শো কেজির উপরে।
জি,
ওরে বাবা, দেখুন দেড়শো কেজির উপরে যে একটা খাসি হতে পারে, এটা কিন্তু সত্যি অবিশ্বাস্য, এটা কল্পনার বাইরে। দেখুন এই দুইটা খাসি একবার দেখুন কি বিশাল, ওরে বাবা। এই দুইটা খাসির দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছেন।
জি জি জি, কেনা বেচায় মনে করেন বেশি চাইছিলাম, এরপরে কাস্টমারের সাথে কথাবার্তার মধ্যে যেটা হয় ওইটা আর কি।
এটা হচ্ছে আপনার চাওয়া দাম। আসলে কেনা বেচা কেমন, কেনা বেচা কত হলে আসলে আপনার চাওয়া কত, আপনি কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
তিন লাখ।
তিন লাখ।
জি,
আসলে দেখুন এইখানে যে ছাগল দুটি রয়েছে, আসলে তিন লাখ টাকা হলে কিন্তু উনি ছেড়ে দিতে চাচ্ছেন।
টোটাল গাবতলী এর চেয়ে বড় খাসি নাই, কারোর কাছে নাই এরকম খাসি।
আসলে ভাই বলছে আসলে গাবতলী গরুর হাটে এর থেকে বড় খাসি কিন্তু আর কোথাও নাই।
হ্যাঁ,
আসলে ভাই এই খাসিগুলো আপনি কালেকশন করছেন কোথার থেকে?
আমি কালেকশন করছি রাজবাড়ি থেকে।
রাজবাড়ির থেকেই।
জি,
এটা কি মানে ফার্মের?
না না, কৃষক কৃষক পালছে, কৃষকের বাড়ি কৃষকের বাড়িতে পালছে, ওরা হাটে বিক্রি করছে, ওদের থেকে আমি ক্রয় করছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আসলে দেখুন এটা কিন্তু একদম কৃষকের ঘরের, একদম ঘরের খাসি যাকে বলে, সেই বড় সাইজের খাসি।
আপনি
আসলে দেখুন, এই যে দেখুন এখানে আরো একটি ছাগল, লাল কালারের ছাগল দেখতে পাচ্ছেন। আসলে এই ছাগলটার দেখুন কানগুলো দেখুন কি বিশাল বিশাল কান, এরে বাবা বিশাল বড়। এই যে দেখুন, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা যাচ্ছে একশো তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার। দেখুন এই খাসি, লাল এই খাসিটির দাম চাওয়া হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা। বেচা কেনা দাম কত, মানে কত হলে ছেড়ে দিতে যাচ্ছেন?
লাখের কাছাকাছি হলে বিক্রি হবে।
এক লাখের কাছাকাছি হলে বিক্রি হবে।
জি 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 জি,
এরকম ছাগল যেহেতু আপনি অনেকগুলো নিয়ে এসেছিলেন, সবগুলো প্রায় সেল হয়ে গেছে, আর মাত্র কয়েকটা আছে, যেহেতু আর পাঁচ সাতটা ছাগল আছে।
এই পাঁচ সাতটা আছে আর
আসলে দেখুন এই ভাই কিন্তু প্রায় উনত্রিশটার মতো বড় বড় ছাগল নিয়ে এসেছিল, এ তার মধ্যে আর মাত্র কয়েকটি অবশিষ্ট আছে। তো যেহেতু আসলে ভাই এই খাসি যেহেতু আপনার কাছে মাত্র কয়েকটা খাসি রয়েছে, তো আজকে যেহেতু কোরবানি ঈদের শেষ দিন শুক্রবার, কালকে ঈদ হয়ে যাবে, তো কেমন আশা করতেছেন? কেমন
আশা করতেছি সব বিক্রি হয়ে যাবে।
সব বিক্রি হয়ে যাবে আশা করছি, আলহামদুলিল্লাহ।
জি।
আশা করি ভাই যে খাসিগুলো নিয়ে এসেছে সবগুলো বিক্রি হয়ে যাক।